আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনি সবাই ভালো আছেন।
করতে করতে আস্তে আস্তে।
আজকে আমরা Linear algebra সাবজেক্টের Chapter 7-এর একটি প্রশ্ন আলোচনা করব। তো ক্যালি হ্যামিল্টনের সত্যতা যাচাই করো। আমি এখন 2 নম্বর প্রশ্নটা আলোচনা করব। 2022 সালে চলে আসছে। তো প্রথমেই
কে জানে
সলিউশন লিখবো। এখানে সলিউশন
এনে পানি দিয়ে
প্রদত্ত ম্যাট্রিক্সটা লিখবো। এখন প্রদত্ত ম্যাট্রিক্স,
ওয়ালো পানি, ওই যে ওয়ালো ভিজা
দেখছেন,
তার দিছেন কি
এটি শুকায় না এমনি। আবার
তো প্রদত্ত ম্যাট্রিক্স হলো তোমার মনে করো পরীক্ষা থাকলো এ, বা না থাকলে আমরা ধরে নিব।
খাইতে খাইতে পানি দিন না, এমনি ভিজা পড়া।
তো ম্যাট্রিক্সটা হলো তোমার এখানে 2 1 -1 3 1 0 1 0 2।
ভিতরে নষ্ট হইব, প্লাস্টার নষ্ট, ইট নষ্ট হইব। এই শুকনো ইটের ভিতরে প্লাস্টার নষ্ট হয়ে যাবে, পরে প্লাস্টার ছুটে যাইব।
আসলে সবাই বুঝতে পেরেছ? প্রথমে আমরা কি প্রদত্ত ম্যাট্রিক্স লিখব, এরপর আমরা তিনটা স্টেপ ফলো করব।
তো যাই
সেটা হলো স্বাভাবিক ম্যাট্রিক্স, স্বাভাবিক বহুপদী, স্বাভাবিক সমীকরণ। তো স্বাভাবিক ম্যাট্রিক্সে আমরা জানি ল্যামডা এবং আই থাকে, তো ল্যামডা এবং আই এর পরিচয় দিব।
কইছে ইটি যখন দেয় না তখন দিতে হয়, এমন তুললে ধরে চলে যাবে।
তো তোমার আমরা ল্যামডার পরিচয় দিব।
রং করলে রং
মনে করি যে ল্যামডা স্কেলার
রং মং সব দেব উঠতে পারে, ঠিক আছে, খরচ তো মিলে উঠলে যাবে।
এবং এই ম্যাট্রিক্সটা কি 3 × 3 ক্রমের, তাহলে আমি আই হলো 3 × 3 ক্রমের একক ম্যাট্রিক্স।
না কই না পানি লাগবে না,
এখন এই ম্যাট্রিক্সের
গোসল করেন।
স্বাভাবিক ম্যাট্রিক্স, তাহলে এই ম্যাট্রিক্সের স্বাভাবিক ম্যাট্রিক্সটা কি ল্যামডা I minus এ, সবাই জানি। তো আমি প্রথমেই এই ল্যামডা এবং আই এর পরিচয় দিলাম। এখানে ল্যামডা কি আই কি
ডিউটি কয়টায়? 12টা উঠছে। আমার সন্ধ্যা করে মোবাইল দেখি
অ্যান্ড I কি 1 0 0 0 1 0 0 0 1 মাইনাস এর মান বসে দিব,
কাজ করে। আমার থেকে বেশি করে কাম করে দিবি, আরো স্টুডেন্ট পাড়ায় এরা এমন পাগলা না, এরা ঠিকই 10টায় ঘুমিয়ে যায়। আমরা এত ঘুমাই না ঠিক মতো। ওরা টিউশন কম করে, ওরা যারা স্কুল ঘুমায় আমি কি
মান বসে দিলাম, ঠিক আছে। তো এখন আমি ল্যামডার সাথে এটা গুণ করে দিব,
এটাই কর।
এখন এই ম্যাট্রিক্সটা বসে দেবো। এই ম্যাট্রিক্সটা কি?
পানি আগে দিতাম।
2 1 -1 1 -1 3 1 0 3 1 0 1 0 2
পানি লাগবে
1 0 2।
ওই
এখন আমরা কি কাজ করব দেখো, তো আমরা প্রথমে কোনাটা বিয়োগ করব এটা থেকে। তো ল্যামডা -2, তো ল্যামডা -3, ল্যামডা -2। এখন আমরা কি করব, এগুলোর এর তিনটা বাদে বাকিগুলোর চিহ্ন পরিবর্তন করবো শুধু। তাহলে এখানে কি আছে +1, এখানে হবে -1, এখানে -1, এখানে হবে +1, এখানে হবে +3, -3 হবে +1। ওইটা তো আমি কাজ করছি, 0 তো 0ই, মাইনাস +1 -1 হবে 0 তো 0 আছেই। আশা করি সবাই বুঝতে পেরেছ। এটাকে বলা হয় তোমার স্বভাবী ম্যাট্রিক্স। আচ্ছা, এরপর আমি বের করব তোমার স্বভাবী বহুপদী বের করব। তাহলে কার? এ ম্যাট্রিক্সের। এ ম্যাট্রিক্সের স্বভাবী বহুপদী। তো বহুপদী নিয়ম কি? আমরা যে মানটা পেয়েছি ল্যামডা I minus এ, অর্থাৎ বহুপদী ম্যাট্রিক্স, সেটাকে আমি নির্ণয় করব।
তুই পানি নে।
না বেরো দেবো আমার দিয়ে না, আমি কিছু গরম আছে।
আমরা নির্ণয় করব। এখন নির্ণায়কের নিয়ম তো সবাই জানো।
হ্যাঁ
তো প্রথমটা এখানে -2, তো প্রথমটা যখন ধরবো তো কলাম সারি বাদ, তাহলে এ কোনাকুনি গুণ করবো, আর মাইনাস সূত্রের এ পাশে গুণগুনি করলে কি হবে? জিরোই হবে। আশা করি বুঝতে পেরেছ। তারপর এখানে কি মাইনাস হবে, আমরা জানি এখানে প্লাস মাইনাস প্লাস সূত্রের, তো এখানে মাইনাস হওয়ার কথা, কিন্তু এখানে মাইনাস আছে, ডাইরেক্ট মাইনাস মাইনাস প্লাস দিলাম 1, ক্লিয়ার? এখানে সূত্রের মাইনাস আর এখানে মাইনাস মাইনাস প্লাস 1, সেকেন্ড ব্র্যাকেট। এখন এটা ধরছি কলাম বাদ সারি, কলাম বাদ সারি বাদ, তো এটার সাথে গুণ করব। তো মাইনাস দেখো ডাইরেক্ট করবো, -3-র সাথে এটা গুণ করলে -3 ল্যামডা,
অর্ধেক দেখবো না।
এই শাড়িগুলো তো রোজ হয়।
মাইনাস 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 প্লাস, থ্রির সাথে টু গুণ করলে কী হবে? সিক্স হবে। ডাইরেক্ট করতেছি আমরা কিন্তু, ঠিক আছে, আমি ডাইরেক্ট করে ফেললাম। তাহলে আমরা এই কোনাকুনি গুণ করলাম মাইনাস, আবার এবার সে কোনাকুনি গুণ করবো, তো জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরোই, ক্লিয়ার? তাহলে আমরা প্রথম প্লাস, তারপরে মাইনাস, আবার এখানে প্লাস, এখানে প্লাস কি ওয়ান আছে, ওয়ান দিব, সেকেন্ড ব্র্যাকেট, এখন কলাম আর সারি বাদ এ বরাবর। তাহলে আমরা এখানে কোনাকুনি গুণ করবো, জিরোর সাথে মাইনাস থ্রির সাথে জিরো গুণ করলে জিরো, সূত্রে মাইনাস, আর এখানে গুণ করলে কী হবে? মাইনাস হবে, তাহলে মাইনাস ওয়ান প্লাস এটা গুণ করলে এটা পাবো, জাস্ট গুণ, অর্থাৎ এ পাশে গুণ করছি মাইনাস, এ পাশে গুণ করছি, সিম্পল গুণ। আচ্ছা, এটা আমরা পেয়েছি, সিম্পল জিনিস। এখন মাইনাস, আচ্ছা এখানে মাইনাস টু, আর এখানে দেখো এখানে lambda minus two lambda minus two কয়টা? দুইটা, তাহলে আমরা এখানে স্কোয়ার দিতে পারি, এখানে ল্যামডা মাইনাস থ্রি দিতে পারি। এরপর এটুক তো একসাথেই, এটা তো জিরোই, মাইনাস জিরো, আচ্ছা গেল। এই যে প্লাস, আমরা এখানে ওয়ানের সাথে তাই গুণ করে না কেন এটা থাকবে, অর্থাৎ মাইনাস থ্রি ল্যামডা প্লাস সিক্স, আর এখানে আমরা পাবো কি প্লাস ল্যামডা মাইনাস থ্রি পাবো। এখানে যদি কোথাও কি ভুল করছি কিনা দেখি, আচ্ছা আমি এখানে একটু ভুল করেছি, দেখো এখানে ওয়ান আছে, অর্থাৎ আমরা ল্যামডার সাথে গুণ করলাম, এটা ঠিক আছে পর্যন্ত বুঝ। এখন এটা থেকে আমরা কি মাইনাস ল্যামডা করবো, এখানে আমি দেখো ওয়ান ওভার কি করছি, আমি এখানে 1/3 দিয়ে দিছি, তাহলে সবাই চেঞ্জ করো। তো পরীক্ষা যে এটাই আসবে এটা তা না, তোমাদের নিয়মটা জেনে রাখবো জাস্ট। তাহলে এখানে একটু ভুল করছি, এখানে একটু চেঞ্জ করি আমরা, তো চেঞ্জটা এখানে হবে, তাহলে এটা রেখে দিলাম, এটা কোনাকুনি গুণ করে এখানে 1 হবে, তাহলে আমরা এটা রেখে দিলাম, এটা কোনাকুনি গুণ হবে, তাহলে এটা কি ল্যামডা 2, আর এ কোনো কোনো মাইনাস, তারপরে এরকম এটা তো ঠিক আছে মাইনাস প্লাস, তাহলে এটা ধরলে এটা বাদ, কলাম বাদ, এ পাশে গুণ করলাম, গুণ করলে এটা পাবো, আবার এ পাশে গুণ করলে এটা পাবো, ঠিক আছে প্লাস প্লাস। এখন যখন 1 ধরবো তখন এই কলাম, এই সারি বাদ, এই কলাম বাদ, তাহলে এটার সাথে গুণ করলে 0, সূত্রে কিন্তু এখানে মাইনাস, অর্থাৎ আমরা যখন কি করব, এটা গুণ করব মাইনাস থ্রির সাথে জিরো, তখন জিরো, সূত্রে মাইনাস, কিন্তু এখানে মাইনাস ওয়ান, এটা শুধু গুণাকার আছে, তো মাইনাস আর এই সূত্রে মাইনাস প্লাস, এখানে ওয়ান হবে শুধু, বাকিগুলো সব ঠিক আছে। আচ্ছা এখানে স্কোয়ার, এখানে ওয়ান হবে। জাস্ট নিয়মটা মনে রাখবা, ঠিক আছে? পরীক্ষা যে এটা আসবে তা না, জাস্ট নিয়মটা খেয়াল রাখবা যে আমরা কিভাবে করেছি সলিউশনটা, ওয়ান হবে। এখন এটাকে যদি বর্গ করি আমরা কি পাবো, A square minus 2 AB plus B square. এরপর আমরা এখানে কি, আচ্ছা plus minus minus 3 lambda plus 6 lambda minus 1। আচ্ছা এখন আমি জাস্ট গুণ করব, এটা দিয়ে দিব আমরা, ব্রেকেটটা দিয়ে দিলে ভালো হয়। আচ্ছা যাই হোক, আমরা এখন গুণ করব lambda cube lambda square, sorry হ্যাঁ এটার সাথে এটা গুণ করছি, মাইনাস এটার সাথে গুণ করলাম, আবার এটার সাথে গুণ করলে কী পাবো 2 ল্যামডা স্কোয়ার, এটার সাথে গুণ মাইনাস প্লাস গুণ করলে কী হবে 2 ল্যামডা, আবার 4 গুণ করি এটার সাথে 4 ল্যামডা, 4 গুণ করলে মাইনাস 4। আশা করি বুঝতে পেরেছ এটা। আচ্ছা কোথাও যদি ভুল করি আমাকে বলবে। দেখো এখানে ভুলকে ফেলছি, তাহলে সূত্র কি 4, A plus A minus B whole square সূত্র 4 হবে এখানে। তাহলে এখানে হবে তোমার ল্যামডার সাথে এটা গুণ করলাম এটা পাবো, আর মাইনাস 4 ল্যামডার সাথে এটা গুণ করলে 4 হবে, এখানে এখানে 4 হবে। আচ্ছা বাকি দুটা ঠিক আছে, এখানে 4 হবে, minus 3 lambda plus 6 plus lambda minus 1। এখন দেখি আমরা ল্যামডা কিউব, একটু সাবধানে করতে হয় কিন্তু, 5 ল্যামডা স্কোয়ার, এখানে কয়টা মাইনাস একটা মাইনাস চারটা, অর্থাৎ পাঁচটা, এখানে কয়টা চারটা আটটা, আটটা থেকে তিনটা বাদ দিলে পাঁচটা, পাঁচটা থেকে একটা যোগ করলে কি হবে ছয়টা, plus 6 lambda minus 4 minus 1 কত হয় minus 4 minus 1 minus 5 plus 6 plus 1 হবে, ঠিক আছে।
রান্না শেষে আনতে শেষে
এখন আমরা এটা কি বের করছি, স্বাভাবিক বহুপদী বের করছি, এখন স্বাভাবিক সমীকরণ বের করবো। তাহলে এ ম্যাট্রিক্সের স্বাভাবিক কি বের করবো সমীকরণ,
কেমন তোর ইয়া দিছে
কি
তোর বাইরের কথা কই লুঙ্গি ভালো করে রয়েছিল না।
এইটা ঠিক আছে, এটা সমান সমান 0, সবাই সমান কি এটা সমান সমান 0।
সামিয়া, তোর জামা কাপড় তুই নে, এই পানি লগে লগে ঠান্ডা হয়ে যায়।
এখন তো সবাই সমীকরণ তো আমরা জানি যে এটা সমান সমান 0 হবে, অর্থাৎ এটা মানটা সমান সমান 0।
পানি ভেজে
এখন আমাদের দেখাতে হবে ক্যালি হ্যামিল্টনের যে সত্যতা, সেটা আমরা এখানে ল্যামডা পরিবর্তে এ বসাবো, যেটা ম্যাট্রিক্সটা এ ছিল এ বসাবো, ম্যাট্রিক্স যদি বি থাকে বি দিব ল্যামডা এটা। তাহলে আমি অপর পেজে লিখি,
রাবে পানি দিছে রাবে
তো ক্যালি হ্যামিল্টন উপপাদ্যের সত্যতা যাচাই করার জন্য দেখাতে হবে
রাবে কই
কি ল্যামডা পরিবর্তে আমরা কি বসাবো, এ বসাবো, A cube 5 lambda square plus 6 lambda plus 1।
তোর পানি হইছে
এই যে আমরা প্রথমে জানবো ক্যালি হ্যামিল্টন উপাদ্যটা কী ছিল, যে এটা সমান সমান যদি 0 দেখাতে পারি, যেখানে 0 কি শূন্য ম্যাট্রিক্স, তাহলে বলতে পারবো যে ক্যালি হ্যামিল্টনের সূত্রটা কি, সত্যটা প্রমাণ করা হলো। তাহলে এখানে এন কিন্তু 3, তার থেকে কম 2 এরকম বোঝায়, এখানে যে এটা 3 2 এরকম বোঝায়। এখন এখানে কিন্তু আই আছে, আইটা কি তোমার এই ধ্রুবকের সাথে যুক্ত থাকবে, অর্থাৎ সবার লাস্টে ওয়ানের সাথে আই যদি গুণ করি সেটা আই হবে। এখানে এটা সমান সমান আমার 0 দেখাতে হবে, ঠিক আছে, এটা আমাদের লক্ষ্য। তো এখানে ল্যামডা পরিবর্তে এ বসাবো, তাহলে আমরা এখানে কি করবো, ল্যামডার পরিবর্তে আমরা এ বসাই দিব। তাহলে এটা সমান সমান যদি 0 দেখাতে পারি তাহলে আমাদের কিন্তু হয়ে গেল অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তো এখন আমি প্রথমেই এ স্কোয়ার নির্ণয় করব। এ তো আমরা জানি ম্যাট্রিক্স, আর এ স্কোয়ার নির্ণয় করব। এ ম্যাট্রিক্স দুইটা, তো 2 1 -1 3 1 0 1 0 2, এটা কিন্তু ম্যাট্রিক্স ছিল।
এটা দে।
2 1 -1 3 1 0 1 0 2।
ঠিক আছে, এটা ছিল। এখন আমরা গুণ করব ম্যাট্রিক্সের গুণন। এখন ম্যাট্রিক্সের গুণন কি, আমরা এটার সাথে গুণ করব 4 সূত্রের প্লাস, এটার সাথে গুণ করব 3 সূত্রের প্লাস, মাইনাস ওয়ানের সাথে এটা গুণ করলে কি পাবো, -1 পাবো। আবার এখানে 2 এর সাথে এটা গুণ করব 2 সূত্রের প্লাস, ওয়ানের সাথে 1 গুণ করব 1, -1 0 গুণ করলে 0। আবার 2 এর সাথে -2 গুণ করব -2 সূত্রের প্লাস, ওয়ানের সাথে 0 গুণ করবো 0 প্লাস -1-এর সাথে 2 গুণ করবো অর্থাৎ -2। ঠিক একইভাবে আমরা নিচেরটাও করব। তাহলে এটার সাথে গুণ করব 6 প্লাস এটার সাথে গুণ করব কত 3 প্লাস এটার সাথে গুণ করব 0, আবার এটার সাথে এটা গুণ করব 3 প্লাস ওয়ানের সাথে এটা গুণ করব 1 প্লাস জিরোর সাথে 0 গুণ করলে 0, আবার এটার সাথে গুণ করব মাইনাস কত 3 প্লাস ওয়ানের সাথে 0 গুণ 0 প্লাস জিরোর সাথে 0 গুণ 2 গুণ করলে 0 গেল। আবার সেম ওয়ানের সাথে আমরা এই লাইন করব, ওয়ানের সাথে এটা গুণ করব 2 প্লাস জিরোর সাথে এটা গুণ করব 0 প্লাস টু এর সাথে 1 গুণ করলে 2, আবার এটার সাথে এটা গুণ করব 1 প্লাস জিরোর সাথে এটা গুণ করব 0 প্লাস টু এর সাথে 0 গুণ করব 0, আবার এটার সাথে এটা গুণ করব -1 প্লাস এটার সাথে এটা গুণ করব 0 প্লাস এটার সাথে এটা গুণ করব 4। আশা করি বুঝতে পেরেছো সবাই। এখন আমি কত পাই এখানে, আমরা এখানে পাবো কত 6, এখানে 3, এখানে পাবো 4, এখানে পাবো 9, এখানে 4, এখানে -3, 4 1 3 পাবো। এটা আমরা কি পেয়েছি, এ স্কোয়ার মান পেয়েছি। এখন আমাদের এ কিউব লাগবে, অর্থাৎ এ স্কোয়ার সাথে এ গুণ করলে এ কিউব পাবো। তাহলে আমরা এখানে A square into A, R A square মানটা আমরা বসিয়ে দেবো এখানে 6 3 4 9 4 -3 4 1 3 ইন্টু এর মান। এর মান এখানে কি বসাবো, এর মান কত, এর মান হলো তোমার 2 1 -1 3 1 0 1 0 2 0 ম্যাট্রিক্স।
এ স্কোয়ার এবং এর মান বসিয়ে দিলাম। এখন আমরা সিম্পল আগের নিয়মে আমরা করব, তো তোমরা সেমভাবে করবা। করার পর আমরা এরকম পাবো 17 9 মাইনাস 14, অর্থাৎ আমি যেভাবে করছি দুইটা ম্যাট্রিক্স গুণন, সেইভাবে তুমিও এখানে ম্যাট্রিক্সটা করবা, গুণন করবা। গুণ করে দেখবা এরকম আসবে। প্রথমটা 17 9 15 27 13 মাইনাস 15, নিয়মটা জাস্ট মনে রাখো, এরকম পাবো। এখন আমাদের কিন্তু এ স্কোয়ার এর মান পেয়েছে, এ কিউব মান পেয়েছে, এখন বসিয়ে দিব আমরা, ঠিক আছে? এটা আমি অন্য পেজে করি। এখন cube minus 5 a square 6 a plus I, এখন এটা মান আমার 0 দেখাতে হবে, তো এটা মান বসিয়ে দিব। এখন আমি এর মান কত পেয়েছিলাম, এর মান পেয়েছিলাম অর্থাৎ এ কিউবের মান পেয়েছিলাম 17 9 minus 14 27 13 minus 15 40 14 5 2 minus 5 a square মান কত পেয়েছিলাম 6 3 minus 4 9 4 minus 3 4 1 3 plus 6 a এর মান বসিয়ে দেবে এখানে।
এটা রোদ দিয়েছে গরম।
আর এর মান কত 2 1 minus 1 3 1 0 1 0 2 plus I, I মানে একক ম্যাট্রিক্স, তাহলে এটা কত কত ক্রমের 3 ইন্টু 3 ক্রমের, অর্থাৎ 1 0 0 0 1 0 0 1 0 1। এখন আমি জাস্ট সিম্পল যে কাজটা সেটা করব, অর্থাৎ আমরা এটার সাথে এটা কি করব, আমি ডাইরেক্ট করি। আচ্ছা দেখো প্রথমটা আমরা এখানে কত 17 মাইনাস এটার সাথে গুণ করি, কিন্তু 5 কিন্তু প্রত্যেকটার সাথে গুণ আছে, 5 এটার সাথে গুণ করব, তো মাইনাস 13 30 পাবো প্লাস 6টার সাথে গুণ আকার আছে কত 12 প্লাস 1। বুঝতে পেরেছো সবাই? আচ্ছা ঠিক একইভাবে এখানেও করবো সেম, মাঝখানটা 9 মাইনাস এটার সাথে গুণ করবো 15 প্লাস আবার এটার সাথে গুণ করি 6 প্লাস 0, আবার এখানেও সেম মাইনাস 14 মাইনাস এটার সাথে যদি আমরা গুণ করি দেখো কত পাবো, 20 পাবো। তো এখানে minus minus plus plus 2, এখানে তোমার 20 হবে, মাইনাস 20, 14 মাইনাস 20 পাবো। তাহলে মাইনাস সামনে আসে, তাহলে 5 আর এখানে 4 গুণ করলে কি হবে, 5 আর 4 গুণ করলে আমরা 20 পাবো, মাইনাস মাইনাসে প্লাস
রোদ দিলে একটু গরম।
প্লাস 6, এটার সাথে গুণ করলে মাইনাস 6 প্লাস 0, ঠিক আছে।
হ্যাঁ যাই না মা, আমি নিব, আমি নিব।
আচ্ছা এখন সেমভাবে এখানেও করবা, করার পর এরকম পাবা 27 মাইনাস 45।
আপনার মা যা সমস্যা উক্কা
বুঝতে পারছো তো সবাই নিয়ম, যে এইটার এটা গুণ এবং এটা গুণ এবং এটা সব একসাথে এখানে করব।
কেন?
এই প্রথম লাইন বুঝে থাকলে এটাও বুঝবা। এরকম পাবো আমরা। তা আমি জাস্ট লিখে দেই, তোমরা নিয়ম তো বুঝতে পারলেই হয়, কারণ প্রশ্ন যেটা আসবে তা না। এরকম পাবো 2 মাইনাস 15 12 প্লাস 1। তো দেখবা এরকম সবগুলির এরকম পাবো কি, এখানে 0 পাবো, এখানে 0, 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 আমরা এখানে 0 পাবো। করে দেখবা। তাহলে এটা মানে কি 0 পাই আমরা, অর্থাৎ এটা সমান সমান আমরা কি এখানে শূন্য পাই, অর্থাৎ এই শূন্য ম্যাট্রিক্সটা মানে কি শূন্য দ্বারা প্রকাশ করা হয়েছে। আমি ক্যালি হ্যামিল্টনে উপাত্ত আমি বুঝিয়েছি তোমাদের, এই যে শূন্য হলো শূন্য ম্যাট্রিক্স। অতএব আমরা কি পাই, A cube 5 A square 6 A I equal to 0, আমরা এটা পাই। সুতরাং কি প্রদত্ত ম্যাট্রিক্স কি এ এর জন্য ক্যালি হ্যামিল্টন উপপাদ্যের সত্যতা যাচাই করা হলো বা প্রমাণিত, এটা লিখলে হবে, যাচাই করা হলো বা প্রমাণ করা হলো, এটা একটা বললেই হবে। এটা তোমার অ্যান্সার। আশা করি বুঝতে পারছো কি না। তাহলে এই টাইপের প্রশ্ন তোমরা আরও নিজেরা করবে বইয়ে, ঠিক আছে, এই রুলসে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই করে দিও। আর যারা এখন আমার ইউটিউব যারা কোর্স করতে চাও তারা আমার এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে। আজকে ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।